মা মা অনেকদিন তো দিদাকে দেখে আসা হয় না, যাই আমি না একটু দিদা বাড়িতে যাই, দিদাকে দেখে আসি।
এই মিষ্টু দাঁড়া, দিদাকে দেখতে যাবি তার জুতো পরেছিস?
আসলাম।
এই নে জুতোগুলো পরে যা।
ঠিক আছে মা, দাও দাও দাও। ও মা, মা এবার তাহলে আমি আসলাম।
এই দাঁড়া, জুতো কেউ হাতে পরে নাকি, পায়ে পরবি তো।
পায়ে পড়বো?
হ্যাঁ,
ঠিক আছে পড়ছি।
দুষ্টু মেয়ে জুতো হাতে পরে দিদাকে দেখতে চলে যাচ্ছে।
ও মা এবার আমি আসলাম।
এই দাঁড়া দাঁড়া, হেয়ার বেল্টটা পরে যা, চুলটা কিরকম দেখতে লাগছে।
ও হ্যাঁ ঠিক আছে। ও মা আমি আসলাম।
এই দুষ্টু মেয়ে, হেয়ার বেল্ট কেউ পায়ে পরে?
তাহলে?
চুলে পরবি তো।
ও ঠিক আছে ঠিক আছে। ও মা তাহলে এবার আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া, এই খাস্তাগুলো দিদাকে দিস, নিয়ে যা।
কি? আচ্ছা ও মা আসলাম।
এই মাথায় কেউ খাস্তা নাই, হাতে নিবি তো, বাজে দেখতে লাগছে, লোকে দেখলে পাগল বলবে।
এমন করে নেবো?
হ্যাঁ।
আচ্ছা ও মা তাহলে আসি।
এই মিষ্টু দাঁড়া, তুই তো দিদা বাড়ি গেলে বাড়িতেই আসতে চাস না, এই খেলনাটা নিয়ে যা, দিদনের সঙ্গে খেলতে পারবি।
কি? আচ্ছা। ও ইয়ো ইয়ো ইয়ো।
আর এটা মুখে কেউ নেয় নাকি, হাতে নিবি তো।
তাহলে হাতে নেবো?
হ্যাঁ, সব উল্টো পাল্টা নিচ্ছে।
আচ্ছা ও মা আসলাম তাহলে।
এই নে এই নে, ছাতা ক্যান্ডিটা নিয়ে যা, দিদা তুই খেতে পারবি, খেলতেও পারবি।
ঠিক আছে ও মা আসলাম।
আরে এটা ছাতা না তো, এইভাবে নিচ্ছিস কেন, হাতে নে।
হাতেই নেবো?
হ্যাঁ, সব হাতে নিতে হয়।
ও মা তাহলে এবার আমি আসলাম।
এই মিষ্টু, এই ঢাকটা নিয়ে যা, দিদনের সঙ্গে নাচবি আর খেলবি।
আচ্ছা দাও। ও মা তাহলে এবার আমি আসলাম। হ্যাঁ
ঠিক আছে, দেখ তো এখন তোকে কত সুন্দর লাগছে, যা যা দিদা বাড়ি যা।
হ্যাঁ, ঢাক বাজাতে বাজাতে যাবো।